না। এজন্য রাসূলুল্লাহ বলেন, আলা ওয়া ইয়াকুম ওয়াল কাযিবা। নবী বললেন, উম্মত সাবধান, তোমরা কখনো মিথ্যা বলবা না, মিথ্যা ছেড়ে দাও। ফাইন্নাল কাযিবা লা ইয়াসলুহু বিল জিদ্দি ওয়ালা বিল হাজাল। নবী আমার জানা দেয়, উম্মত, হাসির ছলে হোক কিংবা ইচ্ছাকৃতভাবে হোক মিথ্যা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। ইচ্ছা করে মিথ্যা বলা তো হারাম। কেউ যদি বলে আমি দুষ্টামি করে মিথ্যা বলেছি, এটাও হারাম। তামাশার ছলেও মিথ্যা বলা যাবে না, হারাম। এবার নবী বললেন, ওয়ালা ইয়াইদুর রাজুলু সাবিয়াহু সুম্মা লা ইয়াফিলাহু। কোন মানুষ যদি তার সন্তানকে মিথ্যা প্রতিশ্রুতি দেয়, এটাও তার জন্য হারাম। সন্তানকে বলে, বাবা এটা করো, আমি তোমাকে ওইটা দিব, দেওয়ার সময় দেয় না, বা মনে মনে বলে তো দিব না, শুধু একটু আশ্বাস দেই। সন্তানকে এমন মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া, সুম্মা লা ইয়াফিলাহু, যেটা পূরণ করা সম্ভব নয়, এটাও বাবার জন্য হারাম। মিথ্যা বলা এটা জায়েজ নাই। ফাইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। কারণ মিথ্যা মানুষকে পাপের দিকে ধাবিত করে, পাপ কাজে পরিচালিত করে, আর পাপ মানুষকে জাহান্নামে নিয়ে যায়। একটা মিথ্যা ঢাকার জন্য হাজার হাজার মিথ্যা বলা লাগে, কথা বলেন ঠিক কিনা? একটা মিথ্যা ঢাকার জন্য কত মিথ্যা বলা লাগে, অথচ এগুলো আমাদের জন্য বলা হারাম। নবী বললেন, মিথ্যা খারাপ কাজের দিকে ধাবিত করে, আর খারাপ কাজ মানুষকে জাহান্নামে নিয়ে যায়। قال النبي صلى الله عليه وآله وسلم ومن أصدق في الأقوال فهو صادق ومن أصدق في الأعمال فهو صدوق ومن أصدق في الأعمال والأحوال فهو صديق। নবীজি দুনিয়ার মানুষকে জানা দেয়, ও দুনিয়ার মানুষ, যেই বান্দা কথায় সত্যবাদী তাকে সাদেক বলা হয়, যেই বান্দা কাজে সত্যবাদী তাকে সদুক বলা হয়, আর যেই বান্দা কাজে সকল পরিস্থিতিতে সত্যবাদী তাকে সিদ্দিক বলা হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন দামি সাহাবী ছিলেন। আবু বকর সারাটা জীবন সত্য কথা বলেছেন, সকল পরিস্থিতিতেও আবু বকর কখনো মিথ্যা বলেন নাই, এজন্য নবী তাকে সিদ্দিক উপাধি দিয়েছেন।